আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক, আজ এক জরুরি বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু কথা রাখবো। অবশ্যই ফার্মার ভাই যারা ধৈর্য ধরে কথাগুলো শোনার জন্য অনুরোধ করব। আমরা যারা ফার্মার, ফার্মের লস হওয়ার কারণ কি থাকে আমরা এই বিষয়ে কোনো সময় মানে পর্যালোচনা করি না বা চিন্তা চর্চা করি না, কি জন্য আমাদের ফট করে লস হয়ে যায়। এই লসটা হওয়ার প্রকৃত মূলে কি আমাদের? দর্শক, বলতে চাইতেছি, হাঁসকে আমরা যারা পরিপূর্ণ অর্থাৎ খাদ্য যতটুক খায়, যেভাবে খায়, চাই প্রাকৃতিক খাদ্য হোক আর ঘরের বানানো রেডিমেড ফিড হোক, যারা আবদ্ধভাবে পালেন তাদের রেডিমেড ফিড, আর যারা খোলা অবস্থায় পালেন, যেহেতু আমার মতো পালতেছেন, ওনাদের হলো প্রাকৃতিক খাদ্য। দুইটার মধ্যে খরচা আপনার সবচেয়ে বেশি হইতেছে যেটা মানে ফার্ম আকারে যেটা আবদ্ধভাবে পালেন সেখানে, কিন্তু প্রাকৃতিকভাবে খরচাটা খুব সেফ, খুব কম হয়, কারো কারো হয় না বললেই চলে। সামান্য কিছুদিন হওয়ার পরে পরে আর কিন্তু সেরকম কোনো খরচার পার্সেন্টেজ আসে না। এক মাস দেড় মাস যাওয়ার পরে সম্পূর্ণ ফ্রিতেই অনেকেই পাইলে থাকে। যাই হোক, আজকে বলতে চাইতেছি, প্রাকৃতিক খাদ্য খাইলে হাঁসের গুণগত মান ভালো এবং বেশি থাকে না আমাদের যেটা আবদ্ধ অবস্থায় পালি সেইভাবে হাঁস পাললে হাঁসের গুণগত মান ভালো থাকে বা ডিম বেশি আসে। দর্শক, এক জটিল কোশ্চিন অনেকেই করছেন যে আমরা আবদ্ধভাবে হাঁস পালি কিন্তু আমাদের ডিম হয়তো দশটা বারোটা চোদ্দোটা পনেরোটা ষোলোটা এরকম আসে, বেশি আসে না। কিন্তু যারা খোলা অবস্থায় পালে ওনাদের হাঁসের ডিম নিচে পনেরো বা ওরে সতেরো আঠারো বিশ বাইশ তেইশ এরকমও দুই একজনে কমেন্ট করছেন। আশা করি বুঝতেই পারছেন যে এক জায়গায় আবদ্ধ করে রাখা আর খোলা হাঁস পালা দুইটার মধ্যে তফাৎ কত, রাত আর দিন। তফাৎ হওয়ার মূল কারণ হলো আমরা আবদ্ধভাবে হাঁস পাললে হাঁস কিন্তু খাদ্য বেশি খায়, এটা আমাদের সবের এক নাম্বার কারণ হয়ে দাঁড়ায় যে হাঁস খাওয়া বেশি খায়। আমরা যে না পালে সেও বলে, কয় হাঁসকে দানা খাওয়ায় হারা যাব, এরকম কিন্তু অনেকেরই অনেক মন্তব্য আছে। আর প্রাকৃতিকভাবে যদি হাঁস খাদ্য খায় বিলের থেকে বা আপনার জলাশয় আছে পার্শ্ববর্তী যেগুলা, ওগুলোর থেকে যদি খাদ্য খায়, সেই ক্ষেত্রে কিন্তু কোনো কোশ্চেনই আসে না যে হাঁস বেশি খায়। কারণ সারাদিন দেখে না, সকালে ছেড়ে দেওয়ার পরে সন্ধ্যায় ঘর মুহা হলে তখন সে দেখে যে হাঁস কি খাইলো না খাইলো। যদি অল্প কম খাইছে অল্প খাদ্য খাইতে দিল। কারণ খোলা অবস্থায় হাঁস পাললে হাঁস শক্তিশালী হয়, এটা আমরাও জানি। আমি খোলা অবস্থায় হাঁস পালি, আমাদের হাঁসের গঠন চেহারা দেখলে, আর আবদ্ধ অবস্থায় যারা হাঁস পালেন তাদের আমি অনেক ফার্মে যাই দেখি, কারণ অনেক ফার্মের সাথে আমার পরিচিত আছে, দেখি ওনাদের হাঁস এক হয় না, চাই দেশি হাঁস হোক, চীন হাঁস হোক, রাজ হাঁস হোক, শুধু খাদ্য খরচা যে সস্তায় হয় কম লাগে এটা না, খোলা অবস্থায় হাঁস পালা, ফ্রিতে হাঁস পালা মানে আবদ্ধ অবস্থায় না পাইলে খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। যেমনি ডিম ভালো আসে, ডিমের পার্সেন্টেজ ভালো আসে, ডিম সাইজে আপনার বড় হয়, ডিম বেশি আসে, এগুলো সব কথা চিরসত্য, আমার প্রমাণ করা। আমার ভিডিওতে কমেন্টের ঝড় আছে, অনেকেই বহুত কমেন্ট করে ফেলেছেন, আটটা দশটা বারোটা, এগুলো বেশি লিখছেন, এর বেশি ডিম আসে না। যারা খোলা অবস্থায় হাঁস পালেন তারা কেউ কেউ বাইশটা তেইশটা আঠারোটা আঠাশটা পর্যন্ত লিখছেন, তা আমি অত বলি না, মোটামুটি সতেরো থেকে বিশ বাইশ, এটা কিন্তু সাধারণত একটি চীন হাঁস ডিম দিয়েই থাকে। তে তাই আপনাদের সবাইকে সাজেস্ট করব, যদি কারো খোলা জায়গা আছে, মানে পার্শ্ববর্তী আশপাশ খোলা জায়গায় ছেড়ে দিয়ে পালার জন্য খুবই চেষ্টা করবেন। হয় জলাশয় নাই, ঘাসই থাক, ঘাস বন লতা পাতা যা আছে, হাঁস যেন ঘুইরা নিজের ইচ্ছা মতো খাইতে পারে, তবে কিন্তু এক্সট্রা একটা এনার্জি আসে, শক্তি আসে হাঁসের গায়ে, আর সেখান থেকে ডিমও অনেক বেশি আসে, ভালো আসে ডিমের পার্সেন্টেজ, হাঁসও সুস্থ থাকে।
দর্শক, আর আবদ্ধ অবস্থায় যারা পালতেছেন তাদের ডিম কম আসে। দেখি ভাইজান কথা কবা লাগছে না যাত, ডিম কম আসে আর ডিমের সাইজ ছোট হয়, আপনার মানে সব দিকেই আর কি খানিক লাভের সংখ্যাটা কমে আসে। তাই বারংবার আমি সাজেস্ট করব, যারা খোলা অবস্থায় পালেন আপনাদের মতো লাভবান, যারা আবদ্ধভাবে পালেন তারা কিন্তু কোনো প্রকারেই হওয়া সম্ভব না। যে ডিম কিভাবে বেশি আসে আমি বাস্তব আমার অভিজ্ঞতার থেকে আপনাদেরকে বললাম, শেয়ার করলাম আপনাদের মাঝে। এটা কোনো পরীক্ষাকৃত ভাব না যে না অন্য কিছু। আবদ্ধভাবে যারা পালে তাদের কমেন্টে রিপ্লাই, আর যারা ফ্রিভাবে পালেন তাদের কমেন্টে রিপ্লাই দেখে দুইজনের মধ্যে তারতম্য বিচার করেই এটা আমার বাইর করা শেষ। আর আমি নিজে যেহেতু ফ্রি পালি, ফ্রি জায়গায়, আমি তো ভালো জানি যে কি দিয়ে কি হয় না হয়। তো যাই হোক, বলার এতটুকুই ছিল। দর্শক, আমাদের হাঁসগুলো কিন্তু পুরা ডিমে আসছে, আপনাদেরকে দেখাইতেছি। আর হাঁস ডিমে আসলে হাঁসের কালারটা কোনটা হয় এটাও আপনাদের দেখাইতেছি। এই যে দেখেন, এক একটা হাঁসের সাইজ, কালার সব কিন্তু বদলে গেছে, আগের মতো নাই। হ্যালো, এই যে দেখেন সব হাঁস আমাদের ডিমে এসে গেছে। এটা আমাদের নাতি ভাই, হ্যালো কও, সব সময় আমাদের সাথে আছে। এই যে ধান খাওয়াইতেছে হাঁসকে। যাই হোক দর্শক, আপনাদের মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।